Shoshurbari Zindabad Gayatri নিবেদিত গীত চিত্র কথা প্রযোজিত পরিবেশিত দিলীপ ঘোষ কাহিনী চিত্রনাট্য সংলাপ সার্বিক তত্ত্বাবধানায় দিলীপ বিশ্বাস এবং দেবাশী বিশ্বাসের পরিচালনায় অভিনয়ে রিয়াজ, শাবনূর, রাহুল, সোনিয়া, ডলি জোহর, প্রবীর মিত্র, মিশা সওদাগর, রিনা খান, এটিএম শামসুজ্জামান সহ আরও অনেক অভিনেতা অভিনেত্রীরা সিনেমাটা অভিনয় করে। সিনেমাটার সঙ্গীত হচ্ছে ইমন সাহা। সিনেমায় পাঁচ থেকে ছয়টার মতন গান ছিল, গানগুলো ছিল অসাধারণ। দু হাজার একের একটা সুপার ডুপার হিট মুভি হলো শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তা কমেডি সিন বেশিরভাগই কমেডি আছে। এটিএম শামসুজ্জামানের টোটাল কাহিনী অসাধারণ। তা কাহিনীটা শুরু হলো একটা বাড়িতে রিনা খান, এটিএম শামসুজ্জামান, তার রিনা খানের বাড়ি চাকর আছে বুলবুল আহমেদ স্বামী, এবং শাবনূর এবং সোনিয়া হলো মেয়ে, বড় মেয়ে ছোট মেয়ে, এই নিয়ে তাদের সংসার। এখন ম্যাডাম সে হলো বড় লোক, গরিব লোককে দেখতে পারে না। এটিএম শামসুজ্জামান হলো চাকরের বড় হেড, ওকে বলছে আপামনি ম্যাডাম বলেছে ম্যাডাম বলবি, আর গরিব মানুষের সকালবেলা গাছ না বাজলে ওঠে না। এবার আসে, তারপরে সবাই নাস্তার টেবিলে ডেকেছে, সবাই এইছে, তখন খাওয়া দাওয়া করেছে। তখন এটিএম বুলবুল আহমেদের এক এক সময় এক এক কথা বলছে, সে এক এক কথা বলছে। ওদিকে এটিএম শামসুজ্জামানের কমেডি তো আছে, আর তার লুক তো অসাধারণ ছিল। এভাবে গল্পটা আগাতে থাকে। ওদিকে একটা চাকর একটা গিলাস ভেঙে বলছে ওই গিলাসের জন্য দাম নিবি। পরবর্তীতে এটিএম শামসুজ্জামান দাম নিয়েছে। তার বাদে ওই রিনা খানের যে বন্ধু অমল বোস, অমল বোসের মেয়ের সাথে ছেলের সাথে শাবনূরকে বিয়ে দিতে চাই। বলছে আপনার আমি টাকা পয়সা দিয়ে বড় হাসে করছি ব্যবসার, আমার ছেলের সাথে আপনার বিয়ে দিতে চাই। বলছে আচ্ছা বিয়ে হবে। তখনই শাবনূরকে এসে বলেছে ছোট আগে তোমার দেখতে আসবে। তখন বুলবুল আহমেদ ওই কথা শুনে, বুলবুল আহমেদ সে সৎ এবং নিষ্ঠা, সে কথা শুনে ওকে পেটে দিয়েছিল রিয়াজ মানে প্রবীর মিত্রর কাছে। প্রবীর মিত্রর কাছে পেটে দিয়ে তাদেরকে তাদের কাছে মেয়ে রাখার জন্য পেটেছে। তখন ও বাড়িতে দৌড় বলেছে, বাড়িতে দৌড় মেরেছে। তখন বুলবুল আহমদের উপরে রাগ যাচ্ছে যে কেন রিনা খান বলছে যে ওর কি জন্য কনে গিয়েছে, তাড়াতাড়ি খোঁজ লাগাও। বুলবুল আহমদ বলছে আমি কি জানি তোমার মেয়ে কোথায় গিয়েছে, বাড়িতে দৌড় মেরেছে, তারপরে চলে গিয়েছে। গিয়ে প্রবীর মিত্র ওখানে নেবেই গাড়ির জন্য দাঁড় করাচ্ছে। ওদিকে মিশা সওদাগরের সাথে দেখা হয়েছে। মিশা সওদাগর ও নিয়ে এক জায়গায় নিয়ে দিয়েছে, নিয়ে বলেছে আমরা এইটা ঠিক করছি, তা আপনি ওখানে দাঁড়ান। পরবর্তী তো নিয়ে চলে গিয়েছে, ওই গা সুটকেস নিয়ে চলে গিয়েছে। আর ওখান দিয়ে পরবর্তীতে ও রিয়াজ আর আফজাল শরীফ চলে যাচ্ছিলো, তখনই গাড়িতে ওদের তাড়া করে এবং মিশা সওদাগরে মেরে ওই ব্যাগ ফ্যাগ নিয়ে এসে প্রবীর বলে যে আমি এদের বাড়ি যাবো। তখনই প্রবীর মিত্রর বাড়ি যাবে, তখন রিয়াজ আর আফজাল শরীফ দিয়ে আসে। তখন টাকা পয়সা নিয়ে আসে না, ওদের বাসায় থাকে, বলে ও আমাদেরই লোক। তারপরে হইলো এভাবে আসে গল্পটা আগায়। এদিকে আপনারা জানেন গল্পের একটু বলা হয়নি, এক জায়গায় বুলবুল আহমেদ শাবনূরকে বুঝায় যে ওই যে রিয়াজ আর ওর মার সাথে কি করেছিল, কিভাবে চুরির অপমান দিয়ে বাড়িতে তেড়ে দিল, লটারি জিতলো, ওই টাকাটা রিনা খান নিয়ে নিল। এভাবে গল্পটা আর আগায়। যখন ওদের বাড়ি রিয়াজ শাবনূরদের ওখানে রিয়াজের একটা দেখবেন ও আছে মোটর মেকানিক, মানে গাড়ি ফাড়ি মাইক্রো গাড়ি ফাড়ি সারায়। ওখানে একটা গান হয়, শাবনূর আসে, সে শাড়ি পরে থাকে, ওখানে থাকে। তারপরে ও এইসে তারপর ঘোরায়, ওখানে সব দেখাশোনা করায়, বলে এইভাবে এইভাবে জায়গায় থাকে। তারপরে ওদের অনেক কথাবার্তা হয়, টাকা নিয়ে একটা ঝামেলা হয়, তারপর গাড়ি নিয়ে বাড়ি ফিরে নিয়ে আসে। ও বলে কোনো গরিব বলে তুমি এভাবে ওর সাথে অন ব্যবহার করতে নেই। ওদিকে এভাবে আগায়। ওদিকে ও বলে আপনি এমনভাবে থাকেন গ্রাম অঞ্চলের সাদা পরে ছোট প্যান্ট পরে গেছে, মিশারা ওর সাথে পেস মানাতে এই গেছে। তখনই ও ওদের মেরেছে রিয়াজ। তার পরবর্তী বুলবুল আহমেদ এসে দেখে পেয়েছে ওদের একটা গান হয়, গান হয় যার পর ও এক মাজারে যায় কথা বলতে বলতে, তখন বুলবুল আহমেদ দেখে ওদের বলছে তোমরা কি, বলছে আমরা দুজন ভালোবাসা করি। অনেকবার ওরম কথা বলতে বলতে পরবর্তীতে ওদের মিলে যায়, বিয়ে হয়ে যায়। তখন শাবনূরকে বাড়ি নিয়ে আসে, নিয়ে এসে বলে তোর সাথে আমার ওই লোকের ছেলের বিয়ে দেবো। তখন বলে আচ্ছা। তখন ওই ওদের বাড়ি বিয়ের জন্য সব লোক জানায়। পরবর্তী দেখা যাচ্ছে রিয়াজ এইসে বরযাত্রী সেই যে এসে ওখানে একটা গান হইলো, গান হয়ে যাওয়ার পর রিনা খান মেনে নেবে না, বন্দুকতে মারামারি করবে। আর এটিএম শামসুজ্জামানের কমেডি তো আছে, ওদের সাথে কমেডি করলো, করে ওদের বাড়ি থাকলে এক এক সময় এক এক ও মেনে নিতে চায় না। ওদিকে সোনিয়া সে বড় লোক ছাড়া প্রেম করবে না, ওর সাথে আর একটা ছেলে রাহুল বলে প্রেম করতে চায়, কিন্তু মানে ও আর একজনের সাথে প্রেম করে, সে মানে ওর কাছ থেকে টাকা বা বেইকে নেয়, ও খুব দেখে। ওদিকে রিয়াজকে বাড়ি তাড়ানোর জন্য এটিএম শামসুজ্জামান এক সময় কোনো ভিলেনদের ডাকে, কোনো মানুষকে ডেকে বলে যে ওকে কিভাবে তাড়াবা সেই ব্যবস্থা করো, ভিলেনদের বলে। ওদিকে এইভাবে সিনেমাটা আগাতে থাকে। একসময় ওদের বাড়ি লোক আসে, বলে ওইটা আমাদের বাড়ির চাকর। তারপরে এইভাবে একটা কথা বলে। ওদিকে ওদের বাড়ি আবার গান হয়, রিয়াজের একটা গান আছে দেখবেন। ওদিকে রিনা খানকে সকালবেলা উঠে খাবার দিতে যায়, বলে তোমার বোন চাকর আমাদের বাড়ি মেলে না, অনেক কিছু করে। করার পরেও হয় না। আর ওই যে প্রেম করে রাহ সোনিয়ার সাথে, সেই ছোড়াকে দেইকে দিয়েছে রিয়াজ, রিয়াজ বলেছে আমাকে দেইকে দুবা, তারপরে ওদের ওপরে দেইকে দিয়ে সোনিয়া ওর সাথে ঝগড়া করে চলে এসেছে, মারামারি করে পরবর্তীতে ভালো হয়ে গেছে। মানে ও মডার্ন আধুনিক তো ছিল, পরবর্তীতে মিশে ওর বোনের মতন হয়ে গেছে কথা বার্তা। তখনই রিনা খান পা হাসে উদ্ভুক হয়ে গেছে, বলছে তুই আমার মেয়ে হিসেবে করলি। এভাবে গল্পটার মিনিংসটা আগায়। তখনই দেখবেন যে রিয়াজ রিয়াজের মানে বাড়িতে তেড়ে দেওয়ার জন্য একটা লকেট চুরি করে ও ড্রামে বলেছে এটিএম শামসুজ্জামানের দিতে, তখন ও দিয়েছে। পরবর্তীতে ও সব মিলে গিয়েছে, মিলে গিয়ে ওই চুরির অপবাদ দিয়েছে, পুলিশ এসেছে। তখন রিয়াজ বললে আমি করিনি, ওই আমার শাশুড়ি আমাকে চোর হিসাবে দেওয়ার জন্য এইভাবে এই করেছে। এবং করে পরবর্তী এটিএম শামসুজ্জামানকে নিয়ে গিয়েছে এবং লাস্টে গিয়ে ও কথা বলে আপনি চোর, আপনি আমার মার কাছ থেকে সেই লটারির টাকা আমাকে চুরির অপবাদ ডলি জোর আসলে। ওদিকে অমল বোস টাকা নিয়েছে বলে বুলবুল আহমেদ বলছে যে এদেরকে আমি পড়াশোনা করে এত পর্যন্ত এনেছে, ও আমেরিকায় পড়াশোনা করে, ওরা কোনো কিছু নাই, চিনতে পারছো? এভাবে গল্পটা আগাতে অমল বোস অনেক টাকা নিয়েছে, রিনা খানের উপর টাকা দেয়, দিয়ে বলে এই নাও তোমার টাকা ছাড়া তুমি কিছু বোঝো না, তুমি গরিব মানুষকে চেনো না। এভাবে গল্পটা যে শেষ হয়। তা শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুভিটা দেখে আপনারা বুঝতে পারবেন, জি সিরিজ বাংলা মুভি যে ইউটিউব চ্যানেলে আছে দেখে আসতে পারেন মুভিটা কীরকম মুভি। একটা বাড়ির মালিক, সে গরিব মানুষকে দেখতে পারে না, তার দুটো মেয়েকে সে আধুনিকতা চায়, স্বামীর সাথে ভালো আছে, স্বামীকে চুপ করে রাখে। কিভাবে শাবনূর আছে বাড়িতে দৌড় মারলে দৌড়ে রিয়া ওখানে দেখালো রিয়াজের সাথে প্রেম করে এখানে বাসায় আসলে এসে রিয়াজ এখানে কিভাবে কি করে এখানে বড় ভালো হবে, ওর বউকে কিভাবে মানাবে, ওর শাশুড়িকে কিভাবে ওই যে চোর অপবাদ দেয়, যা কাহিনী দেখলে আপনার বুঝতে পারবে কি জন্য super duper hit movie. Riaz শাবনূরের অভিনীত শ্বশুরবাড়ি জিন্দাবাদ দেবাশিস বিশ্বাস পরিচালিত এবং ইমন শাহ সঙ্গীতের সিনেমার গানগুলো ছিল অসাধারণ। সিনেমার অভিনয় এটিএম শামসুজ্জামান যে অভিনয়, তার লুক, যে তার হাসতে কমেডি, তাছাড়া রিনা খান, সোনিয়া, রাহুল খান, বুলবুল আহমেদ, প্রবীর মিত্র, আফজাল শরীফের কমেডি ছিল রিয়াজের সাথে থেকে ওদের যে আরমানের অ্যাকশন বা টোটাল কাহিনী সিনগুলো দেখলে বুঝতে পারবেন যে শ্বশুরবাড়ি জিন্দাবাদ কি অসাধারণ একটা মুভি। সিনেমার মেকিং সুন্দর, সিনেমার সিনেমায় কমেডি আছে, একটু অ্যাকশন আছে, মিশা সওদাগরের অভিনয় ভালো। তার টোটাল কাহিনী সিনগুলো দেখলে বুঝতে পারবেন যে অভিনয় কি বলে এই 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 ছবির অভিনয় শ্বশুরবাড়ি জিন্দাবাদ। তো অবশ্যই বলবো সিনেমাটা যদি ভালো লেগে থাকে ইউটিউব চ্যানেল আছে, দেখে নিতে পারেন শ্বশুরবাড়ি জিন্দাবাদ মুভিটা। এবং শ্বশুরবাড়ি জিন্দাবাদ টু হয়েছে আপনারা জানেন, ওইটা নিয়ে আপনাদের সামনে আমি কয়েকদিন পরেই কথা বলবো। তো অবশ্যই বলবো নতুন হলে আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন।